আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন আমি হলো ছাদের উপরে, আমার পিছনে যে একটা বেগুন চলতেছে গাছে। তো আজকে হলো বেশ মনটা খুশি খুশি, তার কারণ হচ্ছে ছোটো বোন জামাই, ছোটো বোন দুটি বাইক নিয়ে কয়েকদিন যাবতই ভাব বলতেছে আসবো আসবো, তো আসে না। তো আজকে চলে এসেছে তার জন্য। তো কালকে মনটা খারাপ ছিল, শাশুড়ি নাকি কোথাও উধাও হয়ে গেছে, বলে না কোথায় গেছে, কিন্তু আজকে আবার চলে আসতেছে। তো কালকে আসলে মনটা খারাপ যে কোথায় গেল মুরব্বী মানুষ হঠাৎ করে, তো কোনো সময় যায় না, হঠাৎ করে কালকে চলে গেছে। তো আজকে আসতে ভালো লাগলো, তো ছোটো বোনও চলে আসছে, তাও দেখে ভালো লাগলো। মনটা আজকে অনেক খুশি আর অনেক ভালোও লাগতেছে। তো একটাই আফসোস, মেয়েদের আব্বু যদি আজকে থাকতো আর কি আরও বেশি আনন্দ হতো বা বেশি খুশি হতো। সেও মানুষ দেখলে অনেক খুশি হয়, আর সে সবাইকে অনেক মিস করে। মানে আমার বাবার বাড়িতে গেলে অনেক আনন্দ করে। তো আজকে শুনে জামাই আসছে, ছোটো বোন জামাই, সে থাকলে কত না আনন্দ হতো বা কোথাও গিয়ে। তো ছোটো বোনের জামাইয়ের মনটা খারাপ, বলতেছে বারবার যে দুলাভাই থাকলে কোথাও যাইতে পারতাম ঘুরতে। তো আজকে মরা মরা লাগতেছে, তো সেও মিস করতেছে যে ঠিকই আমি যদি থাকতাম আজকে ঘুরতে যেতে পারতাম কোথাও কোথাও আমরাও যেতে পারতাম, আমাদের মনটা অনেক আনন্দ লাগতো, ভালো লাগতো। তা আমার আজকে অনেক খারাপ লাগছে খাইতে বসে আর কি, মেয়েদের আব্বুর কথা অনেক মনে পড়ছে, কিছু করার নাই। তো বিদেশ জীবন, বিদেশে টাকা পয়সা ইনকাম করতে হলে বাইরে তো থাকতেই হবে। তো এই কথা ভাবলেও লাভ নাই, যদি বেশি ভাবনা ভাবি তাহলে তার বিদেশ থাকা যাবে না, আর বিদেশে রাখাও যাবে না। তো সবসময় তো আর সবাইকে নিয়ে আনন্দ করা যায় না। তো আল্লাহ যদি ভাগ্যে রাখে আসবো, আবার আনন্দ করবো সবাই নিয়ে। তো আর কি করবো। তো আজকে অনেক কিছু রান্না করলাম, মাছ মাংস, মাংস রাঁধি নাই কিন্তু মাছ রাঁধছি, যাই রাঁধছি মেয়েদের আব্বুর অনেক পছন্দের জিনিস, শাক, মাছ ভাজা, ভর্তা খাইলাম। আর হলো অনেক তাকে মিস করলাম, ছোটো বোন জামাইও তাকে অনেক মিস করলো, কিন্তু মিস করলে কি হবে আর ভাইয়ের কথাও মিস করলাম যে সে বিদেশ থাকে, যারা বিদেশ থাকে তাদের আর কি অনেকই কষ্ট। দেখেন কি মন খুশি খুশি, খুশির ভিতরে থেকে কান্না চলে আসে, খুশির ভিতরে থেকে মনটা আবার খারাপ হয়ে যায়। তো এরকমই মানুষের জীবন, এই খুশি, এই বেজার, এই কান্না, এই হাসি, এটাই জীবন। এই জীবন নিয়ে বাঁচতে হবে, তো কি আর করব। তো স্বামী যা পছন্দ করে যেই হোক, ভাই কন, বোন কন, দেবর হোক, যেই হোক, যদি যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা যদি খাই, সেই কথাটা মনে পড়ে। কিন্তু আজকে খাইছি আর মনে করছি, আর মনে হয়েছে কি আমার পাশে যেন কেউ নাই, মানে সবাই আছে ওখানে, মনে হয় কি পাশে যেন কেউ নাই, মানে সব ওরা আসে তো মেয়েদের আব্বু যখন আসে তখনই আসে, তো একা একা কোনো সময় তারা আসে নাই। তো এবার হলো আসছে, তো তো এবার হলো আসছে মানে ছোটো বোন জামাই। তো এবার মেয়েদের আব্বু নাই, তার কারণ আমার খালি মনে হয় যেন আমার পাশে কেউ নাই, এরকম মনে হয়, মানে ওখানটা ভরা থাকে, সবাই মিলে একসাথে খাই, কথাবার্তা কয়। তো ওরা আসলে এই কারণে আমার মিস করলাম মেয়েদের আব্বুকে। আর বেশি মনে পড়লো যে প্রতি সময় তারা আসলে বাদে মেয়েদের আব্বু থাকে, তো এবার আসছে মেয়েদের আব্বু নাই, তো আমার অনেক খারাপ লাগছে তখন। তো আর কি করব, মনে পড়লেও কিছু করার নাই, থাকতে হবে এভাবেই। আর যখনই ওরা আসে আমার আর কি বাজার ঘাটের কিছুই চিন্তা করতে হয় না, সে তার নিজের ইচ্ছাতেই বাজার করে নিয়ে আসে, তো সে নাই আর তার কারণে আমার এই কি রান্না করতে হবে, কি বাজার আনতে হবে, তা আমারই ভাবতে হয়। তো সে মোবাইলে বলছে, বললে কি আর হবে, সে তো আর কাছে নাই যে বাজার করে দিব বা হ্যাঁ চিন্তা, হ্যাঁ তো আর কোনো ই নাই, আমারই চিন্তা, আমারই বাজার করতে হবে, আমারই রান্না করতে হবে, মানে যত চিন্তা সবই আমারই আছে এখন। তো সে যখন বাড়িতে ছিল, বোন জামাই আসলে আমার চিন্তা ভাবনা ছিল না, সে আয়না দিছে, আমি শুধু রান্না করছি। আর এখন আমার রান্নাও করতে হবে, আমার ভাবতেও হবে যে কি আনবো কি খাওয়াবো, এটাও আমার ভাবতে হবে। তো ভাগ্নেও চলে যাবে, তাকে কয়দিন কিছুই খাওয়ানো হয় নাই, হাতে টাকাও ছিল না। আর বোন জামাই আসবো তার জন্য ভাবছিলাম যে সবাই একসাথেই বৈশা হলো খাবো, রান্না একসাথে করবো, বারবার করবো, আবার পিঠা বানাবো, আবারও বানাবো, তার জন্য আর তাকে যাইতে দিইনি। তো তার আব্বু হলো বারবারই ফোন দিয়ে বলতেছে তো তাকে পাঠাই দিতে, তো আমি বলতেছি না, তাকে এখন পাঠানো যাবে না, আর কয়েকদিন থাকুক, পিঠা আটা কিছুই খাই নাই, মা ওইবারকার চাল দিয়ে দিছে তা এখনও খাওয়া হয় নাই, মেয়েদের আব্বুকেও বানাই খাওয়াইনি, আমাদের বাড়ি থেকে বানায় খাইয়ে আসছিলাম, তার জন্য আর কি বানাই নাই। তো এবার ছোটো বোন জামাই আসছে, তো সবাই মিলে একসাথে খাবো। তো শাশুড়ির বলছিলাম, সে হলো আসবো না, তার কাজ আছে তার জন্য। তো না আসুক, কিছু করার নাই, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার জন্য আমি দোয়া করি। আর আপনারাও আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, আমার বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, দেবর ননদ যে যেখানে আছে সবার জন্য দোয়া করবেন। আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। আর কি বলবো, তো আজকের ব্লগ বেশি বড় হয়ে যেতেছে, রান্না বাড়া অনেক আছে, এগুলো দিতে হবে। বোন জামাই কি আনছে, মা আনছে, মা কি দিছে আমার জন্য, তো আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের মধ্যে এই পর্যন্ত, আগামী ব্লগে আবারও দেখবেন। সবাই ভালো থাকবেন এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন আমাদের মেহমান চলে এসেছে।
গাছটি তো বাচ্চা এখন গাছটি তো বাবা।
দে
এই কাকি কেমন আছেন? খালাবাড়ি দুতেই আছে, মাল দিয়ে আছে।
কেমন আছেন
আরেন আরেন
আল্লাহ সমাজ করবেন।
এককালে।
মা, তুমি কেমন আছো? তোমার গাঁটি হাতে নিয়ে লাইলাম, তোমার পরে খুলে লই। এই দেখেন কি গাঁটি নিয়ে এসে, গাঁটি নিয়ে আসতে পারে না, একটা বাড়া দেয় নাই দিব নে।
এই আপু কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন ভাইয়া?
এইটা তো বাইক কোনো আনতারি না, রাস্তা কোনো বাইক নিতে না।
ও মেহরুন ঘরে
একজন্য চলে আলেন তো মানুষ তো আছে।
চলুন নে যেদিন রান্না।
হুম
এই দেখতে পাচ্ছেন মুগলাই বানাইছি, ঘরে বানানো মুগলাই। তো বোনে জামাই আনছে, পানি ছেড়ে দিছে দিস আসে সালাতের ভিতরে সবাই খেতে বসেছে।
মেন কই গেল গা?
ও যে মেহেরুন খাইবো না, সকালে পরোটা খাইছে।
হুম
খা
ওই সালা তো
সালাদ বানাম না, হুদা খাম যাইনি সালাদ বানাম।
ছয় পিস খা,
ভাত আছে সোনি
এমন এনে খেলো
স্যার মুখ থেকে স্যান উঠতে বলি তো দড়ি নাই কাল ইটা পরে আসলো আন্ডা
চলো মনে
খেলো
ভালো খাও।
খা, হ্যাঁ বয়া হেন্দা বয়া খা খা এন্দ খা।
কি
এই আর দিস না কলম বাইক করে চকলেট হেলে ভাত খানি খাওয়া শেষ করে দিব।
ক্রস কে
ঢাকা যাইয়া খাইয়া কিছু খাই নাই, টুকায় কাটে দিস না, আবি যাবি খাইলে কিছু খায় না।
চকলেট তো বেশি খাওয়া না। হুম
আর নাই সোয়া খাস না কে কি খাইছো?
এক পিস খা, কিছুই খেয়ে নেই।
একটু খাও না,
খাও মা খাও, দেখ
বাস উঠছে মতো নেই, ভাল লাগে না।
খাও মুগলাই খাও খাও।
নয়।
মাথা ঘুরেছে খালি পেটে দেখতে বমি আহে।
দেখতে পাচ্ছেন বা ছাদের উপরে ডাটা দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর মোটা হয়েছে। তিনটা ডাটা উঠে আনলাম, একটা আমি খাইছি আর একটা আছে, এটা আবার চিকন, তো অনেক বড় হয়েছে। দেখেন পাতাগুলি ঢালের মতো, অনেক ভালো লাগে দেখে। তো আজকে হলো ইলিশ মাছ রান্না করবো, আজকেই বোনের জামা আসতেছে, তাদের জন্য আমি ইলিশ মাছ রান্না করব। আর এই শাকগুলিকে রান্না করব, শাকগুলি দেখতে অনেক ভালো লাগে, তার জন্য তো আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভাজা রান্না, পাবদা মাছের ডিম ভর্তা, মাছের ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছ ভাজা, শাক, ডাল। তুমি কোন শহরে আছিলা বাবা জান? হ্যাঁ
খবরই নেই, বৃষ্টি যে ওই যে কি হয়ে গেছে সেও জানে না রে।
ভাত রাইন্দা থুয়ে গেছোস?
বলতে যাবো
এই যে দেখেন লোকে আইছে ভাত খেতে, ভাত রাইন্দা থুয়ে গেছে লাগে, দেখেন পাটটা লয় কি দেখছেন?
ওই ওই করে আইসে তাই তুমি এই করো, আমি ভাত খেয়ে লই, ভাত খেয়ে আমি ঘুরতে যাবো। হ্যাঁ হ্যাঁ ঘুরতে যাবো।
গাইস দেখেন আমার বাবার বাড়ি থেকে আমার বোনের জামাই বোন কী নিয়ে এসেছে, আমার মা কী দিচ্ছে, আমার বোন জামাই কী আনছে আমার জন্য। তো শুরু থেকে প্রথম থেকে শুরু করলাম ধনিয়া থেকে। এই যে দেখেন ধনিয়া, ধনিয়া দিছে, কালো জিরা দেখতে পাচ্ছেন, ধুইয়া একদম পরিষ্কার করে দিছে। আর এখানে আছে ভুট্টা, এগুলো হলো মেয়েদের আব্বুর জন্য দিছে। মেয়েদের আব্বু এগুলি মেয়েদের আব্বুকে ভেজে দিয়ে দিব যদি কেউ যায়। তো আমি হলো বেশি একটা ভুট্টা খাই না। আর এই যে আস্তাটাও দিছে দেখতে পাচ্ছেন, এগুলি ভাবতেছি মেয়েদের আব্বুকে দিয়ে দেবো ভাঙাটি। আর এগুলি যেটা খাই খাবো না, তো মেয়েদের আব্বুকে দিয়ে দেবো। তাদের ওখানে অনেক মানুষই আছে, তারা মিলে খেয়ে নেবে। তারপর দিছে পাট শাক, আম, যে রসুন দেখতে পাচ্ছেন কোটার ভিতরে কোটার খোলানো হয়নি। এখানেও এটিও রসুন, এখানে পেঁয়াজ, এগুলি হলো বোন জামাই আনছে পেঁয়াজ। তারপরে রসুন বোন জামাই আনছে। এই যে তার গাছের ফজলি আম, দুইটা ফজলি আম নিয়ে আসছে। আর এগুলি আমার বাবার বাড়ির গাছের। তো এখানে তেল আনছে বোন জামাই আনছে, আমার মাও দিছে। পাট শাক আমার মা দিছে, পেঁপে আমার বোনের জামাই আনছে, সর্ষা আমার মা দিছে, এই ফল ফুলটা আমার বোনের জামাই আনছে, মিষ্টি আনছে বোনের জামাই, আঙুর ফলও বোনের জামাই দিছে আনছে, মালটা আনছে বোনের জামাই। তো যাদের মা আছে তো তা জানেনি তারা যে তাদের মারা কী দিতে পারে, মারা চায় সব কিছুই দিয়ে দিতে। যখনই ছেলের বউ চলে আসে তখনই হিসাব হয়, হিসাব হয় মানে কি, যদি কোনো ভালো ফ্যামিলির মেয়ে হয়ে থাকে তাদের কাছে যদি বলে এগুলি দেই তাদের মনে কষ্ট লাগবে না, যখনই তাদের হাতে সংসার চলে যায়। আর সংসার যদি না যায় তখন তো কোনো হিসাব থাকে না, শাশুড়ি যা খুশি তাই দিতে পারে। যখন হিসাব বউয়ের হাতে সংসার চলে যায় তখন বউয়ের কাছে জিজ্ঞাসা করতে হবে অবশ্যই যে আমার সংসারে আছে কি না, তা বউ জানে। বউর কাছে জিজ্ঞেস করলে অবশ্যই বউ যদি এরকম ভালো ফ্যামিলির মা হয় তাহলে বলবে হ্যাঁ আছে যেহেতু দিয়ে দেন। আর যদি অভদ্র ফ্যামিলির মেয়ে হয় তাহলে থাকতেও বলবে না দিতে পারবো না, থাকছে তাই কী হয়েছে দিতে পারবো না, এটা বলতে পারে। তো যার মা আছে তা যে কথা নিয়ে বসেছে সেটাই বলি, যার মা আছে তার মায়েরা এই যে সমস্ত দিন দিয়ে দেয়। আর যার মা নাই তারা তো জানে, তাদের মনে অনেক কষ্ট যে আমার মা যদি আজকে থাকতো তাহলে অনেক কিছুই দিত। তো আমার মা আছে, বাবা আছে, আল্লাহর রহমতে আমাদের মনে কোনো কষ্ট নাই। যখনই মা বাপ নিয়ে ফুরাই যাবে তখন মনে অনেক কষ্টই জমবে যে আমার মা যদি আজকে থাকতো আমার জন্য কতই না কি দিত। যদি ভাইয়ের বউরা ভালো হয় তাহলে সে না ভাই বউরা দিবে, যদি গৃহস্থালি বা বাড়িতে করে তাহলে, আর যদি না করে তো কিছু করারই নেই।
তো ভাইয়ের বউরা যদি ভালো হয় জানি না কীরকম হবে, এখন থেকে আর কি ভাবনা আসতেছে মনের ভিতরে যে ভাইয়ের বউ আসবে, আজকে না আসুক আজকে আসুক, আসবে একদিন। ভাই যেহেতু আসে বউ আসবেই। তো ভাইয়ের বউরা কি আমাদের মতো হবে? নিজের দিক চিন্তা করবে না অন্যের দিক চিন্তা করবে? নিজের গায়ে কথা বললে কিন্তু অনেক কিছু বোঝা যায়। নিজের দিক চিন্তা করে যে আমার ভাইয়ের বাড়ি যেরকম আমার অধিকার, বা ভাই বা বাপ মারে খাওয়াইতে ইচ্ছা হয় বা তাদের কাছ থেকে আমারও আনতে ইচ্ছে হয়, তাহলে ভাইয়ের বউ হয়তো ভালো হবে যে ওদেরও তো খাইতে মন চায় বা দিতে মন চায়, নিতে মন চায়। তো জানি না কীরকম হবে, ভালো হবে না খারাপ হবে। ভালো হলে তো ভালোই, না হলে তার কিছু করার নাই। দেখেন তো এগুলি আনছে, যখনই আনছে তখন আর কি ধরতেই পারি না, শেয়ার করতে পারি নাই। আর আর ভাইয়ের ছোটো বোন আর বোনের জামাই হলো এগারোটার দিকে চলে আসছে, তো তখন তো রান্না বাড়া নিয়ে ব্যস্ত, তো এগুলি আর খোলানো হয় নাই। এখন ভাবলাম রান্না বাড়া সব কাজ কাম সারা হয়েছে, এখন ভাবলাম নিয়ে বসি আর কিছু কথা বলি আপনাদের সাথে, তার জন্য নিয়ে বসেছি আর কথা বলতেছি। তো দেখবেন ফুল ভিডিওটি আশা করি ভালো লাগবে। এই যে দুইটা আম হলো পেকে গেছে, পাচ্ছেন দুইটা না তিনটা আমি পাকছে। তো মেয়েদের আপুকে তার দেওয়া যাবে না, আচার বানানো আম আনছে, তাও আপনাদের সাথে শেয়ার করি, ফ্রিজে রাখা। তো এই যে দেখতে পাচ্ছেন আমগুলি হলো শুকায় আনছে একটুখানি, মানে ওজন বেশি হয়ে যায় তার কারণে। এখন এই যে ডিবায় ভরে নিছি, দেখতে পাচ্ছেন ভুট্টা, কালো জিরা, সরি সরষেটার ভিতরে এটা হচ্ছে কালো জিরা, এটা কালো জিরা, এটাতে ধনিয়া, আর এগুলি এগুলি প্যাকেটে প্যাকেটে ডিবায় রেখে দেবো।